আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করি, সেটি হচ্ছে এখন গরমের সময় ডেঙ্গু মশা উপদ্রব খুব বাড়ছে। এই জন্য আমাদের এখন থেকেই সতর্ক থাকতে হবে। বিশেষ করে আপনারা ঘুমানোর আগে মশারি টানিয়ে ঘুমানোর চেষ্টা করবেন, কারণ এই ডেঙ্গু জ্বর খুবই মারাত্মক। তাই আমাদের সবাইকেই সচেতন থাকতে হবে, ছোট ছোট বাচ্চাদের প্রতি খেয়াল রাখতে হবে এবং বিশেষ করে দিনে যদি ঘুমান, দিনেও আপনারা মশারি টানিয়ে ঘুমাইতে পারেন, কারণ সচেতন থাকা কিন্তু সবারই দায়িত্ব। যে কোনো সময় একটা বিপদ হতে পারে, তাই ডেঙ্গু থেকে বাঁচার জন্য আমাদের সচেতন থাকতে হবে। পেপার পত্রিকায় দেখা যাচ্ছে এবার নাকি ডেঙ্গু জ্বর বেশি দেখা যাচ্ছে এবং ভয়াবহ আকার ধারণ করতে পারে। তাই আমরা যদি সবাই সচেতন হই তাহলে অনেক কিছু থেকে রক্ষা পাওয়া সম্ভব। আর একটি কথা বলে রাখি, বাসার আশেপাশে যদি আপনাদের অপরিষ্কার থাকে সেগুলো পরিষ্কার করতে হবে এবং পানির টব বা যে কোনো পানি আটকে থাকে এমন কোনো পাত্র থাকলে সেগুলো সরিয়ে ফেলবেন। তাহলে আমরা অনেক বিপদ থেকে রক্ষা পাবো। পরিবেশটাকে সুন্দর রাখি। আমরা সবাই মিলে যদি সমাজটা সুন্দর করি, যে কোনো বিপদ থেকে রক্ষা করা সম্ভব। তাই আমরা আমাদের সবার সবার অধিকার রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সেদিকে খেয়াল রাখব এবং মশারি টানিয়ে ঘুমানোর চেষ্টা করব। যারা হাসপাতালে আছেন তারাও যেন মশারির আওতায় চলে আসে সেদিকে খেয়াল রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।